আপনার পার্শ্ববর্তী কোনো জায়গা যদি অন্য কারো কাছে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে আপনি ওই জমি যদি কিনতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? যদি আপনার পার্শ্ববর্তী, অর্থাৎ যে জমির আপনি শরিক, ওয়ারিশ সূত্রে হোক, খরিদ সূত্রে হোক বা পার্শ্ববর্তী জমির মালিক আপনি, কিন্তু ওই জায়গাটা আপনার কাছে বিক্রি না করে যদি অন্য কারো কাছে বিক্রি করে দেয়, সেই ক্ষেত্রে আপনি ওই জমিটি পাওয়ার জন্য বা ক্রয় করার জন্য অগ্রক্রয়ের মামলা করতে পারেন। অগ্রক্রয়ের মামলা আমাদের দেশে প্রচলিত আইন অনুযায়ী চারভাবে করা যায়। একটি হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 96 ধারা অনুযায়ী কৃষি জমির ক্ষেত্রে, এবং আরেকটি হচ্ছে অকৃষি প্রজাস্বত্ব আইনের 26 ধারা অনুযায়ী আপনার অকৃষি জমির জন্য, এবং মুসলিম আইন অনুযায়ী কৃষি অকৃষি সব ধরনের জমির জন্য আপনি মামলা করতে পারবেন, এবং আরেকটি হচ্ছে বন্টন আইনের 4 ধারা অনুযায়ী অগ্রক্রয়ের মামলা করতে পারবেন। এটাকে মূলত বাই আপ বলা হয়।